নমস্কার, জ্ঞানময়ী গীতায় আপনাদের স্বাগত জানাই। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ।
আটষট্টি নম্বর শ্লোকটি হল তস্মাদ্ যস্য মহাবাহু নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। তস্মাৎ অর্থাৎ সেই হেতু, যস্য অর্থাৎ যাহার, মহাবাহ অর্থাৎ হে মহাবীর, নিগৃহীতানি অর্থাৎ নিবৃত্ত হইয়াছে, সর্বশঃ অর্থাৎ সর্বপ্রকারে, ইন্দ্রিয়াণি অর্থাৎ ইন্দ্রিয়গণ, ইন্দ্রিয়ার্থেভ্য তস্য অর্থাৎ শব্দাদি ইন্দ্রিয় বিষয়সমূহ হইতে, তস্য অর্থাৎ তাহাত, প্রজ্ঞা অর্থাৎ প্রজ্ঞা বা আত্মবান, প্রতিষ্ঠিতা অর্থাৎ প্রতিষ্ঠিত। তাহলে পুরো কথাটি হলো, হে মহাবীর, সেই হেতু যাহার ইন্দ্রিয়গণ শব্দাদি বিষয় হইতে সর্বপ্রকারে নিবৃত্ত হইয়াছে তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিত, অর্থাৎ তিনিই স্থিতপ্রজ্ঞ। ঊনসত্তর নম্বর শ্লোকটি হল ইয়া নিশা সর্বভূতানাং তস্যাম জাগর্তি সংযমী যস্যাম জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যতু মুনেঃ। ইয়া অর্থাৎ যাহা, নিশা অর্থাৎ রাত্রি বা অন্ধকার স্বরূপ, সর্বভূতানাম অর্থাৎ সকল ভূতের পক্ষে, তস্যাম অর্থাৎ তাহাতে বা পরমার্থ বিষয়, জাগর্তি অর্থাৎ জাগ্রত থাকেন বা সর্বদা ব্রহ্ম দর্শন করেন, সংযমী অর্থাৎ জিতনিদ্র পুরুষ, ইয়াস্যাম অর্থাৎ যাহাতে বা যে অজ্ঞানরূপ রাত্রিতে, জাগ্রতি অর্থাৎ জাগ্রত থাকেন বা সংসার দর্শন করেন, ভূতানি অর্থাৎ ভূতগণ, সা অর্থাৎ তাহা বা সেই, সেই সংসার, নিশা অর্থাৎ রাত্রি বা অন্ধকার স্বরূপ, পশ্যাত অর্থাৎ তত্ত্বদর্শী, মুনেহে অর্থাৎ মুনির পক্ষে। তাহলে পুরো কথাটি হলো, সর্বভূতের পক্ষে যাহা রাত্রি স্বরূপ বা অজ্ঞাত, সেই ব্রহ্মে স্থিতপ্রজ্ঞ জাগ্রত থাকেন অর্থাৎ সর্বদা ব্রহ্ম দর্শন করেন। আর যে অজ্ঞানরূপ রাত্রিতে ভূতগণ জাগ্রত থাকেন অর্থাৎ সংসার দর্শন করে, স্থিতপ্রজ্ঞের পক্ষে তাহা রাত্রিস্বরূপ অর্থাৎ তিনি সংসার অনুভব করেন না। এই প্রসঙ্গে একটা কথা বলি, যেমন পেচক প্রভৃতি প্রাণীর পক্ষে দিনই রাত্রি এবং রাত্রি দিন হয়, এবং অন্যান্য প্রাণী যেরকম মানুষ দিনকে দিন এবং রাত্রিকে রাত্রি দেখে, সেরূপ বিবেকীগণ পরমার্থ বিষয়ে জাগ্রত এবং জাগতিক বিষয়ে নিদ্রিত, আর মূঢ়গণ পরমার্থ বিষয়ে উদাসীন ও ঐহিক বিষয়ে সদা তৎপর থাকে। সত্তর নম্বর শ্লোকটি হল আপুর্যমানম অচল প্রতিষ্ঠাম সমুদ্রমাপহ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামায়ম প্রবিশন্তি সর্বে স শান্তিম আপনতি ন কামকামী। আপুর্যমানম অর্থাৎ পরিপূর্যমান বা পূর্ণ হইতেছে এমন, অচল প্রতিষ্ঠাম অর্থাৎ নির্বিকার বা যাহা বেলাভূমি অতিক্রম করে না এমন, সমুদ্রম অর্থাৎ সমুদ্রে, আপহ অর্থাৎ জলরাশি, প্রবিশন্তি অর্থাৎ প্রবেশ করে বা প্রলীন হয়, সর্বে অর্থাৎ সকল, স অর্থাৎ তিনি, শান্তিম অর্থাৎ শান্তি বা মোক্ষ, আপনতি অর্থাৎ প্রাপ্ত হন, ন অর্থাৎ না বা এখানে মোক্ষ লাভ করেন না, কামকামী অর্থাৎ বিষয়কামী পুরুষ। তাহলে পুরো কথাটি হলো, যেমন বাড়িরাশি পরিপূর্যমান সমুদ্রে প্রবেশ করিলেও উহা স্ফীত হয় না এবং বেলাভূমি লঙ্ঘন না করিয়া অবিকৃত থাকে, সেইরূপ অজ্ঞ ব্যক্তির কাম্য শব্দাদি বিষয়সমূহ যে ব্রহ্মপ্রতিষ্ঠ পুরুষে প্রবেশ করিয়া বিলীন হয়, অর্থাৎ যাহাকে বিচলিত করিতে পারে না, তিনিই চিরশান্তি লাভ করেন। কিন্তু যিনি বিষয় ভোগ বিষয় কামনা করেন তাহার পক্ষে শান্তি লাভ অসম্ভব।
আজ তবে এই পর্যন্তই থাক। আজ আমরা দ্বিতীয় অধ্যায়ের আটষট্টি, ঊনসত্তর এবং সত্তর নম্বর শ্লোক সম্পর্কে আলোচনা করলাম। পরের দিন পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবেন। অনেক ধন্যবাদ।